Sojne data একটি অত্যন্ত পুষ্টিকর খাবার, স্বাস্থ্যের জন্য খুব উপকারী। বসন্তের মৌসুমে বাজারে এই সবজিতে ভরে ওঠে। সজনের ডাঁটা অনেক উপকার। বন্ধুরা, ASS Rannaghar আপনাদের স্বাগতম। আমি আনিশা নিয়ে আসছি সজনে ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল। যার কারণে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি এবং রুই মাছগুলোকে লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে মেখে এখন ভেজে তুলে নেব। তো বন্ধুরা, এই রুই মাছটিও স্বাস্থ্যের জন্য অনেক অনেক ভালো, তাও আমরা জানি। এইদিকে আমরা ভাত গালানো মারটা নিয়েছি গরম, সেই মারের মধ্যেই সজনে ডাঁটাগুলোকে এক মিনিটের জন্য রেখে দেব, যেন আষ্টে গন্ধটা এটা চলে যায় এবং ডাঁটাটা খেতে মজা হয়। তো মাছগুলোকে আমরা তুলে নিয়েছি এবং মাছ ভাজা যে তেলটা আছে এর মধ্যেই আমরা ফোড়ন দিয়ে দেব। এখন এখানে পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়েছি তেজপাতা এবং শুকনো লঙ্কা, দিলাম কাঁচা লঙ্কা। আমরা এখানে পেঁয়াজ ও রসুন কোনোটাই ব্যবহার করছি না। বন্ধুরা, আপনারা অনেকে আছে যারা পেঁয়াজ ও রসুন ছাড়া রান্না করতে পারেন না এই সজনে ডাঁটা। আজকে তাদের জন্য একটি বিশেষ রান্না। এই সজনে ডাঁটা পেঁয়াজ রসুন ছাড়াও যে রান্না করা যায় এবং কতটাই মজার হয় সেটি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। গরমের মধ্যে এই সজনে ডাঁটার এই রেসিপিটি খেলে আপনার শরীর দেখবেন পুরো ঠান্ডা থাকবে। তো আমি এর মধ্যে আলু কুচি করা আলুগুলোকে যে রেখেছিলাম সেগুলো আমরা দিয়ে দিলাম। আলুগুলো আমরা লবণ হলুদ দিয়ে একটুখানি ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে আমি আদার একটা টুকরো রেখে দিয়েছি, দিয়ে দিয়েছি। এখন সমস্ত উপকরণগুলো আবারও ভেজে নিয়েছি। তারপর যে আমি ভাত গালানো মারের মধ্যে সজনে ডাঁটাটা রেখেছিলাম সেটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। নিয়ে আমি আলুর সঙ্গে এই ডাঁটাটাকে দিয়ে দিয়েছি এবং সজনে ডাঁটা অনুযায়ী লবণও এখানে ব্যবহার করেছি। তো বন্ধুরা, এখন আমি জল দিয়ে একটুখানি ঢেকে দেব এটাকে সেদ্ধ হয়ে আসার জন্য, এবং এখানে আমি গরম মশলাটাও দিয়ে দিচ্ছি। তো সজনে ডাঁটার আমরা অনেক উপকারিতাই জানি। সজনে ডাঁটায় আছে অ্যান্টিঅক্সিডেন্ট। নিয়মিত সজনের ডাঁটা খেলে শরীরে বিভিন্ন সমস্যা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজমের উন্নতি ঘটায়, শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। তো বন্ধুরা, এত উপকারিতা সজনে ডাঁটার, আর এটি না খেলে কি চলে বলুন? তো বন্ধুরা, যার কারণে আমি আজকের এই রেসিপিটি আপনাদের জন্য নিয়ে আসছি সজনে ডাঁটা দিয়ে রুই মাছ। তো আমি এখানে আমার সমস্ত মশলাগুলোকে দিয়ে দিলাম।
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এখন আমি সমস্ত উপকরণগুলো খুব সুন্দরভাবে একটুখানি কষিয়ে নেব। একটু সময় নিয়ে এ কষানোর চিন্তা করবেন, কারণ তাড়াহুড়ো করলে সজনে ডাঁটার একটা আষ্টে গন্ধ থেকে যায়। সমস্ত উপকরণগুলোকে সুন্দর করে ভেজে নিয়ে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। তারপরে ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো সুন্দরভাবে ফুটে আসলেই আমাদের রেসিপিটি সম্পূর্ণই রেডি। তো বন্ধুরা, কত চটজলদি এই রেসিপিটি হয়ে যায় দেখতেই পেলেন, এবং যারা কখনো খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন যে এটি কতটাই মজার হয়ে থাকে। তো আমার এই রেসিপিটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, এবং যারা youtube থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।